আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেক ভাইদের মনে কষ্ট যে যারা এত বছর সত্যের পক্ষে কথা বলে নাই, দলের পক্ষে কথা বলে নাই, একটা পোস্ট দেয় নাই, একটা শেয়ার করে নাই, এখন আইসা তারাই দেখি ফেসবুক গরম করতেছে এবং দলের গুণগান গাইতেছে, তারাই সর্বোচ্চ নেতা মনে হচ্ছে। যে আসলে ভাইরা, আল্লাহ তাআলা বিজয় যখন দান করবে, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, সূরা নাসর পড়বেন, আল্লাহ তাআলা বলছেন যখন বিজয় আসবে তখন মানুষ দলে দলে প্রবেশ করবে। তবে যারা এত বছর দলের পক্ষে কাজ করছেন, নির্যাতন সয়েছেন এবং কোটা আন্দোলনের পক্ষে পোস্ট করছেন, শেয়ার করছেন, সব কিছুই করছেন, হ্যাঁ, আমি মনে করি তাদেরকে যে কোনো দলে তাদেরকে জায়গা করে দেওয়া উত্তম। যারা এতদিন দলকে বিসর্জন দিয়ে নিজের স্বার্থ উদ্ধার করছে, মুখোশ চেঞ্জ করছে, মুখোশ পাল্টাইয়াছিল, তাদেরকে দূরে রাখাই সবচেয়ে ভালো। আমি মনে করি এতদিন যারা ত্যাগ স্বীকার করছে, সব কিছু করছে, তাদেরকে সম্মান দেওয়া উচিত। এবং কি কোটা আন্দোলনের পক্ষে যারা পোস্ট করছে, শেয়ার করছে, কথা বলছে, সর্বোচ্চ মাঠে পর্যায়ে কাজ করছে, সব কিছু করছে, তাদেরকে সম্মান দেওয়া উচিত। যারা এত বছর সরকারের পক্ষে কাজ করছে এবং কি সত্যের পক্ষে কাজ করে নাই, এহারা হলো মুনাফিক। হেরা এখন আগে বড় নেতা ছিল বিধায় যে এখন তাদেরকে সম্মান করবে তা না, ঠিক আছে? এখন যে ছেলেরাই ত্যাগ স্বীকার করছে, তাদের রক্তের বিনিময়ে আজকে স্বাধীনতা আসছে, তাদেরকে সম্মান করতে শিখুন। আল্লাহ তাআলা মঙ্গল।